হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ ফেব্রুয়ারি মাসের মাঝখানের দিকে চলে এসেছি। তো এই টাইমে আমরা যারা জবা করি, ট্রপিক্যাল জবা, আর তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ সময়। আমরা এই সময় প্রুনিং, তারপরে হচ্ছে রিপোর্টিং, পটিং, বিভিন্ন রকম কাজ করি। তো আমার ক্ষেত্রে আমি আর কিছু রিপোর্ট হয়ে গেছে অলরেডি, মানে প্রুনিং হয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে বাকি আছে। আমি পার্শিয়াল প্রুনিং করি। তো প্রুনিং এর ব্যাপারটা অনেকটা নির্ভর করে গাছের ভ্যারাইটির উপরে। আপনি কোন গাছের ব্যাপারটা নিয়ে আপনি করছেন প্রুনিং, সেইটার উপরে অনেকটাই নির্ভর করে। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, র্যান্ডাম ভাবে যদি আমরা প্রুনিং করি ট্রপিক্যাল হিবিস্কাসের, সেক্ষেত্রে অনেক কিছু সমস্যা দেখা যেতে পারে বর্ষা আর গরমে। আমি আমি দেখাই যে এই গাছগুলো, এগুলো ছোট ছোট টবে রয়েছে, পাঁচ ইঞ্চি টবে। এগুলো আমি এখনো সেই অর্থে মানে পিঞ্চিং বা প্রুনিং কিছু করিনি। কিন্তু এই যে গাছগুলো, এগুলো কিন্তু আমরা হার্ড প্রুনিং করে দিয়েছি আমি। এবং এই গাছগুলো কোনটা হার্ড প্রুনিং হবে, কোনটা সফট প্রুনিং হবে, কোনটা পিঞ্চিং হবে, এইটা ভ্যারাইটির ওপরে নির্ভর করবে যেমন, তেমন গাছটার কি রকম পরিস্থিতি রয়েছে তার উপরেও নির্ভর করে। তো আজকে আমি প্রুনিং এর ব্যাপারটা নিয়ে তেমন কিছু বলছি না। তো যে যার নিজের অভিজ্ঞতা থেকে প্রুনিং করে, বিশেষ করে প্রুনিং এর সময় আপনি গাছের গঠনের উপর একটা নির্ভর কর মানে দেখবেন, আর গাছ কোন গাছটা আপনার কোন সময়ে ব্লুমিং করে সেইটারও আপনাকে দেখা উচিত। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের ট্রপিক্যাল হিবিস্কাসে যেটা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই গাছ মরে যায় গরম আর বর্ষাতে। তার কারণ হচ্ছে সাধারণত মিডিয়া। তো এই মিডিয়ার ক্ষেত্রে আমি বলছি যে আমরা দেখেছি যে ঘ্যাসে যদি আমি গাছ করি, তো সেক্ষেত্রে অন্য অন্য মানে মিডিয়ার থেকে গাছ সুস্থ অনেকটা বেশিই থাকে। তো কিন্তু ঘ্যাসের গাছে যেইটা সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে জল। লোকে বলে তিন চারবার জল দিতে হয় অমুক, সেরকম আমার কিছু হয় না। এই গাছটাকে আমি বিশ্বাস করুন দুদিন জল দিইনি। এই পাঁচ ইঞ্চি টবে এগুলো রয়েছে, ড্রাই রয়েছে, এটা প্রুন করে দিয়েছি, কিন্তু এখনো মাটি চেঞ্জ করিনি, করব। তো এই মাটিটা নিয়েই আমি আজকে বলবো যে আমরা যারা ঘ্যাসে গাছ করি তারা ওই ঘ্যাসের সঙ্গে কি জিনিস ব্যবহার করলে আপনার জল ধরার ক্ষমতাটা ঠিক এই রকম পর্যায়ে আর থাকবে, যেখানে আপনার রোদ লাগলেও বা দিনে একবার জল দিলে বা কোনোদিন যদি আমি আপনি স্কিপও করে যান অসুবিধা হবে না। আপনারা দেখতে পারেন যে আমার প্রত্যেকটা মাটি যে টবের যে নিচটা পুরো শুকনো প্রত্যেকটা জায়গায়, এবং আমি এটা দুদিন জল দিইনি।
তো আজকে আমি সেই ঘ্যাসের যে মিডিয়াটা আমি আজকে বানাবো, আমি কিছু রিপোর্ট করবো না, এবার আমি সেমি মানে কিছু মাটি খালি একটু সাইড থেকে চেঞ্জ করবো, আমি কোনো ফুল রিপোর্টিং একদমই করবো না এবার। প্রথমত এতে বিশেষ করে এই টাইমে, কেন আমি এর আগে সেপ্টেম্বর মাসে কিছু রিপোর্টিং করেছি, তাই আমি এই টাইমে করবো না। এখানে বিভিন্ন জায়গায় কেটে দিয়েছি, সেখান থেকে মানে উঠছে, কিছু এখনো বাকি রয়েছে, কিন্তু কারণ হচ্ছে গরমের কিছু গাছ আছে যেগুলো গরমেই ফুল দেয়, প্রুন থেকে এগুলো বেরিয়ে এসছে। তো এখন আমি একটা মিডিয়া তৈরি করব, ঘ্যাসের মিডিয়া তৈরি করার ভিডিও আমি এর আগেও দিয়েছি আমার চ্যানেলে, কিন্তু আজকে যে জিনিসটা দেবো সেটা আমি আগে কোনোদিনও শেয়ার করিনি, এবং আপনাদের আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি আগে কি করতাম, ঘ্যাসের সঙ্গে কিছুটা কোকোপিট দিতাম। কোকোপিটে কি আছে, কোকোপিট জলটা ধরে রাখে অবশ্যই, কিন্তু কিছু ওর মানে ডিসঅ্যাডভান্টেজও আছে, সেইগুলো যাতে না থাকে, কিন্তু এমন একটা জিনিস মেশাবো যাতে গাছ আরও অ্যাডভান্টেজ পায়, জল ধরার ক্ষমতা থাকে, এবং জলটা শুধু ধরা না, তার সঙ্গে অনেক কিছু গাছকে সাপোর্ট দেয়। সেই একটি জিনিস আমি গাছের গোড়ায় মানে ইসের সঙ্গে দেবো, সেটা দেখাচ্ছি। যে যেগুলো কেটে দিয়েছি দেখুন, এগুলো দেখতে পাচ্ছেন, কিছু কিছু জায়গা থেকে কাটা শুরু করে দিয়েছি, কিছু কিছু বেরিয়েও গেছে, বন্ধুরা অনেকেই নিয়ে গেছে, অনেককে পাঠিয়ে দিয়েছি ডাল। তো এবার আমি খালি রিপোর্ট করব। রিপোর্ট বলতে গেলে এই দেখুন, এইখানে যা পরিস্থিতি হয়ে গেছে, শিকড় পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু আমি এটা ফুল মানে এটা তুলে আর কিছু করবো না, আমি সাইড থেকে কাটবো শুধু। চলুন আমি কীরমভাবে আমি বানাচ্ছি আর কি মেশাচ্ছি আর কি কি দিচ্ছি সেটা নিয়ে পরবর্তী অংশটা শুরু করি। তো বন্ধুরা, এইখানে আমার ঘ্যাস রয়েছে। ঘ্যাস বলতে গেলে আমি আপনাদের বুঝিয়ে দিই, আমি এরকম কিনে নিয়ে এসে এরকম চেলে এই ডাস্টটা আলাদা করি, আর এই যে ঘ্যাসটা, এগুলো সবই আনওয়াশড। তো এই এই ঘ্যাসটার থেকে আমি আজকে এইটাকে প্রথম বানাবো। এখানে পনেরো কিলো ঘ্যাস আছে, আনওয়াশড, শুধু চালা আছে। তো এর সঙ্গে আমি যেইগুলো মেশাবো সেগুলো আমি আপনাদের বলছি, এবং মিশিয়ে যেই পটিংটা মিডিয়াটা আমি তৈরি করবো সেটা দিয়ে আমি রিপোর্টিং করা বা নতুন গাছ বসানো বা যে কোনো কিছু করা যাবে। তো আমি এ এর সঙ্গে যেটা প্রথমে মেশাবো, এইটা হচ্ছে গ্রিন ওয়ের হচ্ছে কম্পোস্ট। এই যে গ্রিন ওয়ের কম্পোস্ট এগুলো। তো এইখানে যেহেতু পনেরো কিলো আছে, এখানে আমি মোটামুটি দু থেকে আড়াই কিলো কম্পোস্ট দেবো, ঠিক আছে। তারপরে দেবো গ্রিনওয়ের এইটা একটা ফাঙ্গিসাইড, এইটা দেবো কিছুটা। এইটাও আমি দেখিয়ে দিই, এইটা হচ্ছে হিউমিক গ্রিন ওয়ে, বেশি না, অল্প একটু বেশি দেবো না, কিন্তু যেই জিনিসটা দেবো আসল যেটা গেম চেঞ্জার সেটা আমি আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই জিনিসটা, এইটার নাম হচ্ছে অ্যাক্টিভেট কার্বন, বা আপনি ফেসবুক ইউটিউবে bio char লিখে সার্চ করলে পেয়ে যাবেন, এর কাজ কি সেটাও পেয়ে যাবেন। আমি একটু সংক্ষিপ্তভাবে বলি এটার কাজ কি। এটা মোটামুটি মাটি, এটা হচ্ছে কার্বন, বিশুদ্ধ কার্বন। এই বিশুদ্ধ কার্বন কি কাজ করে? প্রথমত আপনার মাটিতে জল ধরে রাখে। দ্বিতীয়ত আমরা যারা বায়ো বা জৈব চাষ করি বা ছাদ বাগান করি, অণুজীবদের আদর্শ বাসস্থান তৈরি করে এইটা। মাটিতে যত অণুজীব থাকবে আপনার মাটি তত ভালো থাকবে। তৃতীয়ত যে কোনো খাবার এ গাছকে গ্রহণ উপযোগী করে তোলে। বাদ বাকি আপনারা যদি বিশদভাবে জানতে চান আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন কি করে। তো এই পনেরো কিলোতে আমি দেখাই এখানে আমি কতটা bio char দেবো। এইখানে এক কিলোর একটু বেশি আছে, তো আপনি চাইলে যতটা খুশি পুরোটা দু কিলো তিন কিলো দিতে পারেন। কিন্তু এইটা আমি, এইটা হচ্ছে গ্রিনওয়ের একটা প্রোডাক্ট, এটা গ্রিনওয়েতে পেয়ে যাবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এইখানে আমি এক কিলো bio char মেশাবো, একটু ক্র্যাশ করে দেবো। যারা মাটিতে bio char দিতে চান তারা একদম গুঁড়ো করে দেবেন। এটা নারকোলের সেটা দিয়ে তৈরি। এবার বায়োচারটা আমি বলে দিচ্ছি, অনেকে বলে bio char তো বাড়িতেও তৈরি করা যায়, সেটা খুব একটা সম্ভব নয়, কারণ অ্যাক্টিভেট কার্বন অক্সিজেন ছাড়া তৈরি করতে হয়, আর আগুন লাগাতে গেলে অক্সিজেন লাগে। তো আমি এইটা bio char দিয়ে দিলাম, এইটুকুনি bio char একটু ঘষে নেবো মাটিতে, মানে আমার ঘ্যাসে দিয়ে দিলাম। এ পুরো যেহেতু ঘ্যাসে আমি গুঁড়ো করে দেবো না, তাহলে বেরিয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এর সঙ্গে আমি এই যে এতখানি হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম, এই যে গ্রিনওয়ের ফাঙ্গিসাইড, আর এই হচ্ছে আমার কম্পোস্ট। আমি কম্পোস্ট দিয়ে দিই, আচ্ছা আমি দিয়ে দিই, তারপর আবার ভিডিওতে আসছি।
এই যে আমি কম্পোস্ট দিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আমি মিক্স আপ করব আমার মিডিয়ার তৈরি। এবং আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, এই মিডিয়া ব্যবহার করলে আপনার গরম যতই হোক আপনার জলের মানে জলের অসুবিধা কোনো হবে না। জল ধরে রাখার যে যে আপনার যে এতবার আমাকে জল দিতে হচ্ছে ওইসব কোনো প্রবলেমই থাকবে না, আপনার গাছ সুস্থ থাকবে। আপনারা চাইলে যে কোনো ভিডিও ইউটিউবে দেখে নিতে পারেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই গ্রিনওয়ের কাছে পেয়ে যাবেন, বিশেষ করে bio char, এগুলো এগুলো যখন মাটিতেও আপনি ইউজ করতে পারেন, কেন এরা কিন্তু তখন একটু গুঁড়ো করে নেবেন, একটু গুঁড়ো করে নিয়ে তারপরে দেবেন। তো আমি মিশিয়ে নিই, তারপরে গাছে কীরমভাবে করবো সেটা পরের ভিডিওতে আসছি। তো আমার মিক্সচার তৈরি, এটাই হচ্ছে আমার মিডিয়া। তো এইখানে যা প্রোডাক্ট আছে, এই bio char বলুন, bio char, এই যে কম্পোস্ট বা এই ফাঙ্গিসাইড বা এই হিউমিক, সবই হচ্ছে গ্রিনওয়ের প্রোডাক্ট। আর যদি আপনারা চান আমি আলাদাভাবে bio char বা অ্যাক্টিভেট কার্বনের ভিডিও আমি করতে পারি, এবং আমি বলছি আপনারা অ্যাক্টিভেট কার্বন ব্যবহার করে দেখতে পারেন এবং রেজাল্ট কিন্তু খুব সুন্দর গাছের ক্ষেত্রে। সে আপনি মাটিতে করুন বা ঘ্যাসে করুন, অ্যাক্টিভেট কার্বন কিন্তু একটা প্রকৃতির একটা অনবদ্য মানে কি বলবো উপহার আমাদের জন্য। তো আজকে ভিডিও এইটুকুনি। আমি রিপোর্ট করবো আজকে কিছু গাছ, সেগুলোর সময় একটু কিছু ফুটেজ আমি আপনাদের দেখিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।